আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তাহলে আমরা আজকে কি নিয়ে আলোচনা করব? একাদশ-দ্বাদশ শ্রেণির অর্থনীতি বইয়ে দ্বিতীয় অধ্যায় ভোক্তা উৎপাদকের আচরণ নিয়ে আমরা আলোচনা করব। সেখানের মধ্যে প্রথমে সেখানে প্রথমে আমরা কি পাবো? উপযোগ। বই খোলার মাধ্যমে কি পাবো আমরা? উপযোগ। তাহলে উপযোগ কি? উপযোগ হচ্ছে সাধারণত অভাব পূরণের ক্ষমতা। উপযোগ হচ্ছে কি? অভাব পূরণের ক্ষমতা, ইউটিলিটি। উপযোগ হচ্ছে কি? অভাব পূরণের ক্ষমতা, ইউটিলিটি। আচ্ছা, এবার আমাদের বইয়ে কি বলতেছে? উপযোগ, উপযোগ হচ্ছে উপযোগ হচ্ছে অর্থনীতিতে কোনো বস্তু বা অবস্তুগত দ্রব্য বা সেবার ক্ষেত্রে মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। তাহলে আমি বলছিলাম এটা উপযোগ বলে। তাহলে আমরা উপযোগের ব্যাখ্যাতে না গিয়ে আমরা উপযোগের বৈশিষ্ট্য, উপযোগের বৈশিষ্ট্য হলো উপযোগ, উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপযোগ্য। উপযোগ একটি মানসিক ধারণা। স্থান, কাল, পাত্রভেদে দ্রব্যের উপযোগ পরিবর্তনশীল এবং এটি তুলনাযোগ্য। বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে উপযোগ ভিন্ন ভিন্ন হতে পারে। বিভিন্ন অবস্থায় পরিপ্রেক্ষিতে উপযোগ বিভিন্ন রকম হয়। তাহলে উপযোগ অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য। উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। অবশ্যই অভাব পূরণের ক্ষমতা থাকতে হবে। আচ্ছা, তারপর আমরা উপযোগের শ্রেণী বিভাগ, উপযোগের শ্রেণী বিভাগ। অর্থনীতিবিদ মার্শালের উপযোগের উপযোগ তত্ত্বে ধরে নেওয়া হয় উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপযোগ্য। তাই সংখ্যাগত উপযোগ নিয়েই মার্শালের উপযোগ ব্যাখ্যা। এবার আমরা উপযোগটি উপযোগ ইউটিলিটি অর্থাৎ সংখ্যাগত উপযোগকে তিন ভাগে ভাগ করা যায়। সংখ্যাগত উপযোগকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মোট উপযোগ, একটা হচ্ছে গড় উপযোগ, একটা হচ্ছে প্রান্তিক উপযোগ। মোট উপযোগ, গড় উপযোগ, প্রান্তিক উপযোগ। আজকে এই তিনটা নিয়ে আলোচনা করব। তাহলে উপযোগকে কয় ভাগে ভাগ করছে? সংখ্যাগত উপযোগ, সংখ্যাগত উপযোগকে তিন ভাগে ভাগ করছে। এক হচ্ছে কি মোট উপযোগ, তিন ভাগে ভাগ করছে। সংখ্যাগত উপযোগকে কয় ভাগে ভাগ করছে? তিন ভাগে। একটা হচ্ছে মোট উপযোগ, একটা হচ্ছে কি মোট উপযোগ, মোট উপযোগ, আরটা হচ্ছে কি গড় উপযোগ, গড় উপযোগ, গড় উপযোগ, আরটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ। হ্যাঁ, এগুলোর ইংলিশগুলো আমরা জেনে নিই, যেহেতু আমাদের অঙ্ক করার সময় ইংরেজিগুলো একটু লাগতে পারে, আমরা ইংরেজিগুলো জেনে নিই। মোট উপযোগের মোট মোটের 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 ইংরেজি কি? টোটাল, টোটাল, টোটাল উপযোগের ইংরেজি কি? Utility, total utility. গড়, গড়ের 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 ইংরেজি কি আমরা জানি? Average, average utility, average utility. হুম, প্রান্তিক উপযোগ ইংরেজি কি? Marginal utility, marginal utility, marginal utility. হ্যাঁ, সংখ্যাগত উপযোগকে এই তিনটা ভাগে ভাগ করছে, সংখ্যাগত উপযোগকে এই তিনটা ভাগে ভাগ করছে। তাহলে মোট উপযোগ আমরা প্রথমে আলোচনা করব মোট উপযোগ নিয়ে। প্রথমে কি নিয়ে আলোচনা করবো আমরা? মোট উপযোগ নিয়ে। তাহলে মোট উপযোগ হচ্ছে কি, সাধারণত দ্রব্য বা সেবা ভোগ করে যে তৃপ্তি লাভ করে তার সমষ্টিকে সমষ্টিকে রূপ মোট উপযোগ বলে। আমরা মোট বলতে এটাকে বুঝি, কোনো কিছু সমষ্টি। তাহলে এখানে যেহেতু কোনো পণ্য বা দ্রব্যের কথা আসবে, সেজন্য দ্রব্য বা সেবা ভোগ করে যে তৃপ্তি লাভ করে তার সমষ্টিকে মোট উপযোগ বলে। আচ্ছা, আমরা একটা উদাহরণ নিয়ে আমরা একটা উদাহরণ নিয়ে করি, আমরা একটা উদাহরণ নিয়ে করি। দেখেন উদাহরণটা আমি লিখতেছি, সবাই নোট নোট করবেন। ভোক্তা, এখানে আমরা মোট উপযোগের সংজ্ঞা দিচ্ছি যে মোট মোট উপযোগের একটা আমরা কি করতেছি, একটা উদাহরণ করে দেখতেছি যে মোট উপযোগটা কিরকম হতে পারে, অঙ্কের মধ্যে আসলে মোট উপযোগটা আমরা কিভাবে করব। কোন ভোক্তা একটি দ্রব্যের কোন ভোক্তা একটি দ্রব্যের দ্রব্যের প্রথম একক হতে প্রথম একক হতে প্রথম একক হতে চব্বিশ ইউটিল, চব্বিশ ইউটিল, অর্থাৎ ইউটিল হচ্ছে কি, ইউটিলটা কেন দিচ্ছে এখানে? উপযোগের একক হচ্ছে কি ইউটিল, এটা মনে রাখবেন। উপযোগের একক হচ্ছে কি ইউটিল, উপযোগের একক কি, উপযোগের একক ইউটিল, ইউটিআইএল ইউটিল, উপযোগের একক কি ইউটিল। তাহলে চব্বিশ একক, চব্বিশ ইউটিল। দ্বিতীয় একক হতে, দ্বিতীয় একক হতে দ্বিতীয় একক হতে বিশ ইউটিল এবং তৃতীয় একক হতে তৃতীয় একক হতে কত ইউটিল? তৃতীয় একক হতে ষোলো ইউটিল উপযোগ পায়। ষোলো ইউটিল উপযোগ পায়। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে মোট উপযোগ কত? এক্ষেত্রে মোট উপযোগ কত? মোট উপযোগ কত? এখানে আমাদের মোট উপযোগের সংখ্যাটা কি ছিল? কোন দ্রব্য বা সেবা ভোগ করে কোন দ্রব্য বা সেবা ভোগ করে যে তৃপ্তি লাভ করে তার সমষ্টিগত তার সমষ্টিগত রূপকে মোট উপযোগ বলে। মোট উপযোগের মোট উপযোগের ইংরেজি কি ছিল? টি টোটাল ইউটিলিটি। তাহলে টোটাল ইউটিলিটি সূত্রটা কি? সূত্রটা জানলে আমরা অঙ্কটা ইজি করতে পারবো। টোটাল ইউটিলিটির সংজ্ঞাটা কি? টোটাল টোটাল ইউটিলিটি সংক্ষেপে কি? T U T U T U, তার মানে কি টোটাল ইউটিলিটি। এটা এটার সূত্র হচ্ছে কি U one U one plus U two plus U three plus মানে ইউ যতটা আসবে আর কি, এখানে মনে করেন টেন পর্যন্ত ধরছে আর কি। তাহলে এভাবে প্লাস প্লাস সব আমরা জানি যে সব কিছু সমষ্টি হচ্ছে কি টোটাল টোটাল ইউটিলিটি, সেজন্য টোটাল টোটাল মানে মোট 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 বলছে। তাহলে টোটাল সব কিছু সমষ্টি হচ্ছে মোট। তাহলে আমাদের বলছে কি মোট উপযোগ কত? আচ্ছা, এখানে আমরা ইউটিলিটি কোনটাকে ধরবো? ইউটিল এখানে ইউ দিছে যে U U one U two U three, এগুলো কোনটা? যেগুলা শেষে ইউটিল বসানো আছে, যেমন চব্বিশ চব্বিশ ইউটিল, দ্বিতীয় একক হতে বিশ ইউটিল, তৃতীয় একক হতে ষোলো ইউটিল, এই তিনটাকে যোগ করলে আমরা মোটটা পেয়ে যাব। তাহলে আমরা দেখি প্রথম প্রথমটাতে কত পাইছি? টোয়েন্টি ফোর ইউটিল, তারপর তারপরটাতে কত? তারপরটাতে হচ্ছে সরি তারপরটাতে টোয়েন্টি, তারপরটাতে সিক্সটি। ঠিক আছে, আমরা তিনটা উপযোগ তিনটা ইউটিল পাইছি এখানে, তিনটা। এই প্রথম একক হতে চব্বিশ ইউটিল পাইছি, দ্বিতীয় একক হতে বিশ ইউটিল পাইছি, তৃতীয় একক হতে ষোলো ইউটিল পাইছি। এবার আমরা এগুলো যোগ করে দিলে আমাদের মোট মোট উপযোগ মোট উপযোগ নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা মোট উপযোগটা কি সহজেই করে ফেলতে পারলাম। তাহলে ছয়ের সঙ্গে চার যোগ করলে টেন, টেনের জিরো, হাত আছে এক, তারপর হচ্ছে এই ওয়ান আর দুই যোগ করলে এক আর দুই যোগ করলে তিন, তিনের সঙ্গে দুই যোগ করলে পাঁচ, আর হচ্ছে হচ্ছে ছয়, সিক্স you. তাহলে আমরা মোট উপযোগ কত পাইছি? সিক্সটি। মোট উপযোগ কত পাইছি আমরা? সিক্সটি পাইছি।
এই তো সিক্সটি, এটাই হচ্ছে মোট উপযোগ, এটাই হচ্ছে মোট উপযোগ। সবাই একটু ভালো করে দেখবেন, এটা এটাই হচ্ছে মোট উপযোগ। এবং এখানে সবাই এটা নিয়ে একটু মোট উপযোগ একদম ইজি, সবাই যারা যারা ক্লাসটা দেখতেছেন কেউ স্ক্রিনশট নেওয়ার থাকলে স্ক্রিনশট নিয়ে নেন একদম। এটা হচ্ছে কি মোট উপযোগ। কোনো কিছু না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা আপনারা যে তুলে নিলে আমরা আমি এখন গড় উপযোগে যেতে পারি, ঠিক আছে? আমরা এখন গড় উপযোগে যেতে পারি। আমি সব কিছু বুঝতে দিচ্ছি, গড় উপযোগে যাবো আমরা এখন। আমরা এখন কিসে একটা উদাহরণ দিয়ে গড় উপযোগে যাব। আমরা এখন করব কি, গড় উপযোগ করব। আমরা এখন গড় উপযোগ, গড় উপযোগ অর্থাৎ এভারেজ ইউটিলিটি। আমরা এখন যাবো হচ্ছে কি এভারেজ ইউটিলিটি ইউটিলিটি করার জন্য। হুম তাহলে A V E R A G E average utility, ঠিক আছে? হ্যাঁ, গড় উপযোগটা কি? আচ্ছা, আমরা গড় যখন বের করতাম অবশ্যই পরিসংখ্যানের মধ্যে গড় করছি। যখন গড় বের করতাম আমরা কি করতাম, আমাদের যেটা মোট আসতো, সূত্র বোঝার আগে আপনারা এটা বোঝেন, আমাদের যখন মোট আসতো, মোট যেই টাকাটা আসতো অথবা মোট যে সংখ্যাটা আসতো ওইটাকে আমরা আমাদের যতগুলো সংখ্যা ছিল ওই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতাম না। গড়, গড়ের, গড়ের সূত্রটা এরকম, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। ঠিক সেম এখানেও, এখানেও মোট, মোট উপযোগকে এই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা দেখে নিই আমাদের অঙ্কটা কিরকম হবে। আর গড় উপযোগের গড় উপযোগের সংখ্যাটা আমরা জানি। দেখি মোট উপযোগ, মোট উপযোগকে পণ্যের ভোগের পরিমাণ দিয়ে ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে গড় উপযোগ বলে। একদম ইজি। তাহলে মোট উপযোগকে, মোট উপযোগকে, হ্যাঁ, মোট উপযোগকে পণ্যের ভোগের পরিমাণ দিয়ে, মোট, মোট উপযোগকে পণ্যের ভোগের পরিমাণ দিয়ে যদি ভাগ করা হয়, ভাগ করার পর যে ফলটা পাওয়া যাবে তাকে বলা হচ্ছে কি গড় উপযোগ। তাহলে আমরা একটা গড় উপযোগের অঙ্ক করে দেখবি, দেখি কিরকম হতে পারে আমাদের। তাহলে মনে করি একজন ভোক্তা দুই একক আপেল ভোগ করে, একজন, এটা প্রশ্ন উদাহরণের, একজন ভোক্তা দুই একক, দুই একক আপেল ভোগ করে, দুই একক আপেল ভোগ করে, দুই এক, দুই একক আপেল ভোগ করে আঠারো ইউটিল উপযোগ পায়। কত ইউটিল? আঠারো ইউটিল উপযোগ পায়, আঠারো ইউটিল উপযোগ পায়, আঠারো ইউটিল উপযোগ পায় অথবা আঠারো ইউটিল উপযোগ লাভ করে, আঠারো ইউটিল উপযোগ লাভ করে। এক্ষেত্রে এক্ষেত্রে গড় উপযোগ গড় উপযোগ কত? এক্ষেত্রে গড় উপযোগ কত? ঠিক আছে, তাহলে গড় উপযোগের গড় উপযোগের সংক্ষিপ্ত রূপ কি? এ ইউ. এ ইউ আমি সূত্র লিখলাম না, আপনারা খাতার মধ্যে সুন্দর করে লিখবেন যখন লিখবেন। আমরা জানি এ you equal to লিখতে হবে এ। তাহলে দেখেন গড় উপযোগের সূত্র হচ্ছে কি? A U equal to A U, average utility. ঠিক আছে, গড় উপযোগের সূত্র হচ্ছে টি ইউ কে ভাগ করতে হবে, টি ইউ কে ভাগ করতে হবে কি দিয়ে? কিউ দিয়ে। কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, কিউ হচ্ছে কি ভোগের পরিমাণ। ঠিক আছে, তাহলে কিউ হচ্ছে কি ভোগের পরিমাণ, আমাদের যেটা মনে রাখতে হবে। এখানে এভারেজ ইউটিলিটি গড় উপযোগের সূত্র হচ্ছে কি T U divided by Q, T U divided by Q, অর্থাৎ কিউ হচ্ছে পণ্য বা দ্রব্যের, এখানে ইউ হচ্ছে গড় উপযোগ। আমি এই পাশে নোট নোট করে দিচ্ছি, দেখেন ইউ হচ্ছে গড় উপযোগ, তারপর তারপর কি টি ইউ, টি ইউ হচ্ছে মোট উপযোগ, তারপর হচ্ছে কিউ, কিউ হচ্ছে কিউ, কিউটা কি? কিউটা হচ্ছে কিউটা হচ্ছে আমাদের উৎপাদনের পরিমাণ, উৎপাদকের পরিমাণ তো পণ্যের দ্রব্যের ভোগের পরিমাণ, পণ্যের বা দ্রব্যের ভোগের পরিমাণ, পণ্য বা দ্রব্যের ভোগের পরিমাণ, ভোগের পরিমাণ। ঠিক আছে, তাহলে আমরা আবার এবার এখানে গণিতের অঙ্কের মধ্যে চলে আসি। তাহলে আমাদের টিইউ কত? আমরা টিইউ কত পাইছি এখানে? টিইউ পাইছি হচ্ছে আঠারো ইউটিল। দেখেন একজন ভোক্তা দুই একক আপেল বুক করে, বুক করে শেষ হয়ে গেছে, বুক করে আঠারো ইউটিল, আঠারো ইউটিল বুক করে আঠারো ইউটিল উপযোগ লাভ করে। তাহলে কত ইউটিল? আঠারো ইউটিল, মানে উপযোগ লাভ করে মোট, মোট হচ্ছে আঠারো ইউটিল ও কি করে লাভ করে। তাহলে আঠারো উপর কত বসবে? আঠারো। আমি যেহেতু সূত্রটা ইংলিশে লিখছি এখানে ইংলিশে দেওয়ার চেষ্টা করব, তাহলে এইটিন। ঠিক আছে, তারপর ভোক্তা দুই একক আপেল, দেখেন পণ্যের বা দ্রব্যের ভোগের পরিমাণ কতটুকু ভোগ করছে, এটা দুই একক আপেল ভোগ করে, দুই একক দুই একক আপেল ভোগ করছে, তাহলে কত ভোগ করছে? দুই। মোট কত ভোগ করছে? পণ্যের বা দ্রব্যের ভোগের পরিমাণ হলো দুই, টু। তাহলে এখানে আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নাইন। এটাই হচ্ছে গড় উপযোগ। এটাই হচ্ছে কি গড় উপযোগ। অর্থাৎ টোটাল টোটাল ইউটিলিটিকে কিউ দ্বারা বুক করলে অথবা কিউ কিউ হচ্ছে কি পণ্য বা দ্রব্যের ভোগের পরিমাণ দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে কি টু এভারেজ ইউটিলিটি। এটা আমরা সবাই জানি, এটা আমরা একদম সিক্স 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 না ফোর ফাইভ থেকে করে আসতেছি গড় কিভাবে নির্ণয় করতে হয়। তো এখানের ক্ষেত্রে টিইউ কে ভাগ করলে কিউ দ্বারা, টিইউ কে কিউ দ্বারা ভাগ করলে এভারেজ ইউটিলিটি চলে আসবে। আমরা যখন অঙ্কের মধ্যে আসবো, গুড কোশ্চেনের মধ্যে আসবো, তখন আপনাদের আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন অবশ্যই। এবার আমরা মার্জিনাল ইউটিলিটিতে যাই। এবার আমরা মার্জিনাল ইউটিলিটি অর্থাৎ প্রান্তিক উপযোগে যাব। প্রান্তিক উপযোগে আমরা যাব। আপনারা ভিডিওটি এখানের মধ্যে থামিয়ে গড় উপযোগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তারপর আমি যে আমার ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে সেজন্য আমি শর্ট তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, যেহেতু ভিডিওটা আপনাদের বিরক্ত না লাগে যেন। তাহলে আমি এবার কি করব, প্রান্তিক উপযোগ করব। প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ মার্জিনাল ইউটিলিটি, আমি সংক্ষেপে লিখি এম ইউ, ঠিক আছে, মার্জিনাল ইউটিলিটি। এখন তাহলে এবার আমরা এটি এটার অঙ্ক করার আগে আমাদের এটার সংজ্ঞা জেনে নেওয়া উচিত। মার্জিনাল ইউটিলিটি মোট উপযোগের পরিবর্তনের পরিবর্তনকে ভোগের পরিমাণ পরিমাণের পরিবর্তন দ্বারা ভাগ দিলে তা পাওয়া যায়, তাই প্রান্তিক উপযোগ। তাহলে বইয়ের মধ্যে কি বলছে দেখেন, মোট উপযোগের পরিবর্তনকে ভোগের পরিমাণের পরিবর্তন দ্বারা ভাগ দিলে যা পাওয়া যায় তাই প্রান্তিক উপযোগ। মোট উপযোগ, তাহলে মোট উপযোগের পরিবর্তনকে ভোগের অর্থাৎ কিউর যে পরিবর্তন হবে ওই পরিবর্তন দিয়ে ভাগ করলে, পরিবর্তন দ্বারা ভাগ দিলে যা পাওয়া যায় তাই প্রান্তিক উপযোগ, যা পাওয়া যায় তাই প্রান্তিক উপযোগ। তাহলে আমি আমরা একটা উদাহরণস্বরূপ একটা অঙ্ক করে দেখেন, কোন ভোক্তা একটি দ্রব্যের তিন একক ভোগ করে, ভোক্তা একটি দ্রব্যের তিন একক ভোগ করে ভোগ করে একটি দ্রব্যের তিন একক ভোগ করে চব্বিশ ইউটিল এবং চব্বিশ ইউটিল এবং তিন একক ভোগ করে এবং চার একক ভোগ করে চার একক ভোগ করে বত্রিশ ইউটিল বত্রিশ ইউটিল বত্রিশ ইউটিল উপযোগ লাভ করে। বত্রিশ ইউটিল উপযোগ উপযোগ লাভ করে। প্রশ্ন সবাই লিখে নেন, উপযোগ লাভ করে। তাহলে এক্ষেত্রে আমাদের প্রান্তিক উপযোগ কত হতে পারে? এক্ষেত্রে চতুর্থ এক চতুর্থ এককের প্রান্তিক উপযোগ হচ্ছে, এক্ষেত্রে চতুর্থ এককের প্রান্তিক উপযোগ কত? চতুর্থ এককের প্রান্তিক উপযোগ কত? প্রান্তিক উপযোগ কত? তাহলে আমাদের প্রান্তিক উপযোগের প্রান্তিক উপযোগের সূত্রটা কিরকম হবে? এম ইউ সূত্রটা হবে যে কিরকম? এম ইউ সূত্রটা হবে যে কি, মোট উপযোগের পরিবর্তনকে মোট উপযোগ যে মোট উপযোগের যে পরিবর্তনটা হবে ওই পরিবর্তনকে যে আমাদের উৎপাদনের উৎপাদক উপযোগের পরিবর্তন ভোগের পরিমাণের ভোগের পরিমাণের পরিবর্তন যে আবার উৎপাদনের মোট উপযোগের পরিবর্তনকে ভোগের পরিমাণের পরিবর্তন যেটা হবে, ভোগের পরিবর্তন যেটা পরিবর্তন হবে ওইটা দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? মার্জিনাল ইউটিলিটি, প্রান্তিক উপযোগটা পাবো। আবার আবার আমি বলতেছি দেখেন, আবার মোট উপযোগের পরিবর্তনকে নিচে কিউ থাকে না, কিউ ভোগের পরিমাণের পরিবর্তন দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে প্রান্তিক উপযোগ। তাহলে আমি এখানে লিখি পরিবর্তনের একটা ইয়া হচ্ছে ডেল্টা, এটাকে বলে কি বলে ডেল্টা, ডেল্টা মানে পরিবর্তন, টি ইউ, তারপর ডেল্টা কিউ, একদম কিসের সূত্র? গড় উপযোগের সূত্রের মতো, শুধু কি পরিবর্তন, এখানে ডেল্টাটা থাকতে হবে, তাহলে হবে যে কি এম ইউ. তাহলে আমি এখানে পাশে লিখি মোট উপযোগের পরিবর্তন ডেল্টা টি, ডেল্টা মানে পরিবর্তন, ডেল্টা মানে কি পরিবর্তন, তাহলে ডেল্টা ডেল্টা টি ইউ মানে কি হবে? মোট উপযোগের পরিবর্তন, মোট উপযোগের পরিবর্তন।
তারপর ডেল্টা কিউ হবে, ডেল্টা কিউ কি হবে? ভোগের পরিবর্তন, ভোগের পরিবর্তন, পরিবর্তনটা কি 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 হচ্ছে আমি দেখাবো সবাইকে অবশ্যই ইনশাআল্লাহ। পরিবর্তন, ঠিক আছে। তাহলে আমি এখানে ডেল্টা টি ইউ কি হবে, ডেল্টা কিউ কি হবে এখানে আমরা দেখবো এবার। আচ্ছা, ডেল্টা কিউ ডেল্টা টি ইউ মানে মোট উপযোগের পরিবর্তন। আচ্ছা দেখেন সবাই পরিবর্তনটা কোথায় হয়েছে, তিন একক ভোগ করে একটি দ্রব্য তিন একক ভোগ করে চব্বিশ ইউটিল এবং চার একক ভোগ করে বত্রিশ ইউটিল। তাহলে চব্বিশ, প্রথমে চব্বিশ ইউটিল ছিল, আবার এখন বত্রিশ ইউটিল হয়ে গেছে। টোটাল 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 কথাটা বলতেছি। তিন একক ভোগ করে কত, তিন একক ভোগ করে চব্বিশ ইউটিল এবং চার একক ভোগ করে কত ইউটিল, চার একক ভোগ করে বত্রিশ ইউটিল। তাহলে চব্বিশ এবং বত্রিশের মধ্যে পার্থক্য কত? এটাই পরিবর্তন হচ্ছে যে প্রথমে তিন একক যখন ভোগ করছে তখন চব্বিশ ইউটিল ছিল, এখন যখন চার একক ভোগ করছে তখন বত্রিশ ইউটিল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন আমরা আমাদের এখানে পার্থক্যটা কেমনে বুঝবো? পার্থক্য হচ্ছে বত্রিশ এবং চব্বিশ দুটা চেঞ্জ হয়ে গেছে না, তাহলে এটার মধ্যে যেটা পার্থক্য থাকবে সেটাই হচ্ছে কি আমাদের টোটাল এই মোট উপযোগের পরিবর্তন, মোট উপযোগের পরিবর্তন। তাহলে আমি এখানে লিখতে পারি বত্রিশ মাইনাস টোয়েন্টি ফোর, ঠিক আছে। তারপর ভোগের পরিবর্তন কোথায় দেখেন, প্রথমে তিন একক ছিল, এরপরে গিয়ে চার একক হয়ে গেছে। তাহলে এই এটার মধ্যে পরিবর্তন কত, ফোর মাইনাস থ্রি, যেটা আসবে সেটা। তাহলে আমরা এখানে কত, বত্রিশ থেকে চব্বিশ গেলে এইট, তাহলে চার থেকে তিন গেলে এক, অর্থাৎ ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এবার অঙ্কটা একদম ইজিলি নির্ণয় করে ফেলতে পারবো না। তাহলে টি ইউ কত আসছে আমাদের, টি ইউ কত আসছে এইট, তাহলে Q delta delta T U কত আসছে এইট, তারপরে ডেল্টা কিউ কত হয়েছে ওয়ান, ডেল্টা কিউ কত হয়েছে ওয়ান, অর্থাৎ আট ইউটিল, এইট you, ঠিক আছে। ইউটিল লিখে দিতে পারেন, হ্যাঁ ইউটিল অর্থাৎ এইট ইউটিল। এটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ, এটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ। এখানে আমি একক লিখে দিই, যেহেতু চার একক তিন একক ভোগ করে চব্বিশ ইউটিল এবং চার একক ভোগ করে বত্রিশ ইউটিল উপযোগ লাভ করে, এক্ষেত্রে চতুর্থ প্রান্ত চতুর্থ এককের প্রান্তিক উপযোগ কত? তাহলে আমরা এটা হচ্ছে কি প্রান্তিক উপযোগের সূত্র, এবং প্রান্তিক উপযোগটা আপনারা কিভাবে বের করবেন এখানে দেখা দেখিয়ে দিচ্ছি। যখন আমি বুট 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 কোশ্চেনগুলো করাবো তখন প্রান্তিক উপযোগটা আরো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তখন প্রান্তিক উপযোগটা আপনাদের জন্য একদম ইজি হয়ে যাবে। প্রান্তিক উপযোগ এভাবে সূত্র দিয়ে, আর সূত্রটা জানতে হবে অবশ্যই, পরীক্ষার প্রশ্নের মধ্যে আসবে, এমসিকিউর মধ্যে আসতে পারে, অবশ্যই জানতে হবে। তাহলে আমি আরো সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই একটু এখানে স্ক্রিনশট নিয়ে নেন আর এবং ভালো করে এগুলো প্র্যাকটিস করবেন। তিনটা সূত্র আমরা কি কি করছি আজকে, আমরা আজকে কি কি করছি তাহলে, একটা হচ্ছে কি উপযোগ, উপযোগ হচ্ছে অভাব পূরণের ক্ষমতা। তারপর হচ্ছে কি উপযোগকে সংখ্যা, সংখ্যাগত দিক দিয়ে উপযোগকে কয় কয়ভাবে ভাগ করছে ওরা, তিন ভাগে ভাগ করছে। প্রথমে কি মোট উপযোগ, টোটাল ইউটিলিটি, তারপরে কি এভারেজ ইউটিলিটি, গড় উপযোগ, তারপরে কি তারপর হচ্ছে কি মার্জিনাল ইউটিলিটি অর্থাৎ প্রান্তিক উপযোগ। তাহলে গড়, গড় মোট উপযোগ আমরা জানি অনেক সব দ্রব্যের কি একসাথে যোগফল করলে মোট উপযোগ আমরা পেয়ে যাব। তারপর এভারেজ ইউটিলিটি, গড় উপযোগ, গড় উপযোগ আমরা জানি যে কি ভাগ করতে হবে, এটা ভাগ করতে হবে, তার মানে ভাগ কিভাবে করবো আমরা, অর্থাৎ যে মোট উপযোগ করার সময় আমাদের মোট উপযোগ যতগুলো হয়েছে ওইটাকে কি করবো আমরা মোট উপযোগ বলতেছি, গড়, গড় উপযোগ, মোট উপযোগকে কি দিয়ে ভাগ করবো, উপভোগের পরিমাণ দিয়ে ভাগ করবো, আমাদের এক নির্ণয় হয়ে যাবে। তারপর মার্জিনাল ইউটিলিটি, মার্জিনাল ইউটিলিটি হচ্ছে মোট উপযোগের পরিবর্তন বা ভোগের পরিবর্তন। তাহলে আজকে ক্লাস এতটুকু পর্যন্ত, আমরা পরবর্তীতে বোর্ড কোয়েশ্চেন এবং এবং আমরা বইয়ের যে অঙ্কগুলো আছে এগুলো নিয়ে সলিউশন করার চেষ্টা করব। এবং আপনারা আজকে এতটুকু পর্যন্ত সূত্রগুলো বুঝেন এবং বই আপনাদের বই বই থেকে থাকলে এইগুলো নিয়ে বিস্তারিত করবেন, অবশ্যই পড়বেন। এখানে মার্জিনাল ইউটিলিটির সংজ্ঞাটা মুখস্থ করবেন, তারপর হচ্ছে গড় উপযোগের সংজ্ঞাটা মুখস্থ করবেন, তারপর হচ্ছে কি মোট উপযোগের সংজ্ঞাটা মুখস্থ করবেন অবশ্যই। হ্যাঁ, এবং আমি কি ওইখানে কি লিখছিলাম, উপযোগের একক হচ্ছে কি ইউটিল, উপযোগের একক কি ইউটিল, এটা অবশ্যই মনে রাখবেন। আর ভালো করে রিডিং পড়বেন, রিডিং পড়ে প্রশ্ন এমসিকিউ, এমসিকিউ অবশ্যই এমসিকিউ অবশ্যই দরকার হবে। আমরা সবাই আমি আমরা সবাই জানি যে কি এমসিকিউতে সবাই এমসিকিউতে গিয়ে অনেক খারাপ করে, সেজন্য আমাদের রিডিং করতে হবে এবং এগুলা প্র্যাকটিস করতে হবে, অবশ্যই প্র্যাকটিস করবেন। আসসালামু আলাইকুম।